নমস্কার, দেখছেন TV19 Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আরও একটা নতুন ইন্টারভিউ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে একটা হেলথ টপিক নিয়ে আমরা আলোচনা করব। এখন শীতকাল এবং শীতকালে নানান রকমের শারীরিক সমস্যা, সেই সমস্যা এবং তার সমাধান সবকিছু নিয়েই আজ আলোচনা হবে। এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor Shinjini Ghosh, assistant professor, community medicine. নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত TV19 বাংলায়।
নমস্কার।
আজকে আপনার কাছে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শীতকালীন সুস্থতা। প্রথমেই আমি জানবো যে শীতকালে মূলত কি কি শারীরিক সমস্যা হয়।
হ্যাঁ, মানে শীতকালে অনেক কিছুর প্রবলেমই আমরা ফেস করি। যেমন স্কিনে কিছু প্রবলেম দেখা দেয়, বা শীতে বাচ্চাদের অনেক রকম প্রবলেম ফেস করি আমরা। তারপরে হাঁচি, কাশি, ইনফ্লুয়েঞ্জা এগুলো তো আছেই। আমার মনে হয় কথা বলতে বলতে আমরা ধীরে ধীরে এটার মধ্যে ঢুকলে বেটার হয়, তাই না? মানে অনেক রকম সমস্যার মধ্যেই শীতকালে পড়ে মানুষ।
একেবারেই। এবং এই শীতকাল আসা মানেই প্রচণ্ড ঠান্ডা যখন পড়ে তখন আমরা যে কোনো ঠান্ডা জিনিসের থেকে দূরে থাকি, তখন রেগুলার আমরা এই গরম জল দিয়ে স্নান করতে থাকি বা রোদ পোহানো, এ বিষয়টা কতটা ঠিক বা বেঠিক?
হ্যাঁ, গরম জলে স্নান করাটা আমরা সাধারণত বলি যে, মানে গরমকালেও বলি যে অল্প উষ্ণ জলে স্নান করতে, শীতকালেও সেটা করা খুবই ভালো। এবং আমি বলবো প্রত্যেক দিনই স্নান করুন। মানে অনেকে শীতকালে প্রত্যেক দিন স্নান করতে হয়তো চান না, কিন্তু শীতকালে স্নান করলে নার্ভগুলো অনেক রিল্যাক্সড হয় এবং অনেক নিজেরও একটা ফিল গুড হয়। সুতরাং প্রত্যেক দিন স্নান করা ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট। গরম জলেই করুন, মানে গরম ঠান্ডা মেশানো জলে। এবার রোদ পোহানোর ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে রোদ একটু আধটু রোদ লাগা যেমন ভালো, আমরা জানি ভিটামিন ডির জন্য, কিন্তু আবার অ্যাট the same time এখন যেহেতু ওজোন লেয়ারটা আমরা সবাই জানি, আমাদের ওজোন লেয়ার যেটা ডিপ্লিশন হয়ে গেছে, তার জন্য যে আলট্রাভায়োলেট যেটা স্কিনের জন্য খারাপ, তো সেই জন্য আমি বলবো যে যদি রোদ পোহাতেই হয় তাহলে সঠিক সানস্ক্রিন মেখে এক্সপোজ যে এরিয়াগুলো, মুখ, হাতের যে অংশ বা পায়ের অংশ, সেখানে সানস্ক্রিন মেখে তারপরে রোদে কিছুক্ষণের জন্য বসলে বসতে পারেন, কিন্তু খুব বেশিক্ষণ নয়।
এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ জলের খুব দরকার এবং এই শীতকাল আসলে পরে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তাদের জল তেষ্টা কম পায়, কিন্তু পিপাসা কমে গেলেও কিন্তু বারবার আমাদের ইউরিন হচ্ছে, এটা কেন হয়?
হ্যাঁ, এটা তো আসলে শীতকালে আমাদের সোয়েটিং কম হয়, আমরা ঘামছি কম, তো জলের বেরিয়ে যাওয়া সেই ব্যাপারটাও তো আমাদের কমে যাচ্ছে, সেই জন্য বারবার জল তেষ্টা অতটা পায় না, কিন্তু আমাদের ইউরিন আউটপুটটা বেশি হয়। কিন্তু এখানে আমাদের মনে রাখতে হবে যে আমাদের বারবার জল কিন্তু খেতে হবে, এইটা খুব ইম্পর্টেন্ট। কারণ গরমকালে আমরা ঠিক যত পরিমাণ জল খাই শীতকালেও কিন্তু ততটাই জল খেতে হবে, কারণ শীতকালে জল তেষ্টা পাচ্ছে কম, আমাদের অতটা জল খেতেও প্রয়োজন হচ্ছে না, ইচ্ছেও করছে না, কিন্তু সেইটা করলে কিন্তু হবে না। আমাদের জলটা যেরকম আমরা গরমকালে খাই সেরকমই একদম ঠিকঠাক জলটা খেতে হবে।
এছাড়াও জলের পাশাপাশি আমাদের ফুড হ্যাবিট বা শীতকালীন ডায়েট কি হওয়া উচিত, কি কি খাবার মূলত খাওয়া উচিত শীতকালে?
শীতকালে যেমন যেটা সিজনাল ফ্রুটস, কমলা লেবু বা যে ধরনের ফলগুলো শীতকালে পাওয়া যায় সেই ফলগুলো আমি অবশ্যই বলবো ফল সবসময় খাওয়া উচিত। নানান রকমের ভেজিটেবলস, প্রচুর ধরনের সবজি পাওয়া যায় শীতকালে, খুব ভালো ভালো সবজি, ব্রকলি, গাজর, এমনি ফুলকপি, এটা ওটা, শিম, এই ধরনের জিনিসগুলো অবশ্যই খুব খাওয়া দরকার। এবং বাইরের খাবার আমি বলবো, যেটা সব সময়ের জন্যেই বলি, ফাস্ট ফুড এগুলো একটু কম খাওয়া ভালো। যেহেতু শীতকালে আমরা প্রচণ্ড গায়ে সবসময় অনেক কিছু দিয়ে ঘুমোতে যাচ্ছি, এ করছি, তো আমাদের ডাইজেশনটা যাতে প্রপার হয় সেজন্য ঘুমোতে যাওয়ার বেশ খানিকক্ষণ আগে রাতের ডিনার কমপ্লিট করা উচিত। সেগুলো সব সময়ের জন্যেই প্রযোজ্য এবং শীতকালের জন্য তো আরও বেশি।
অসংখ্য ধন্যবাদ, আজ আমাদের অনেকটা সময় দিলেন। আজ আমাদের আলোচনার বিষয় ছিল শীতের সুস্থতা। এরকমই আরও অনেক হেলদি টিপস পেতে আপনারা ফলো করুন TV19 Bangla. আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন। সব খবরের আপডেট সবার আগে পেতে নজর রাখুন TV19 বাংলার পর্দায়। নমস্কার।